তো এবার আমরা রেডি হয়ে যাব, কারণ আমাদের সময় হয়ে গেছে রেডি হওয়ার। একটু পরে আমরা বেরিয়ে যাব, তো তার জন্য এখন রেডি হব। আর একটু পাগলের মতো অবস্থা, সবাই কি সুন্দর vlog করে সেজে গুজে, আমার এত ভালো লাগে না।
এবার এদিকে সব চেক করে নিচ্ছিলাম যে সব কিছু এনেছি কিনা। তো তারপর তো ড্রেস বের করে নিয়েছি যেটা পরবো। আচ্ছা তোমাদের দেখাই। তো এই হচ্ছে আমাদের দুজনের ড্রেস। তো আমি একটা টপস কিনেছি, তো সেটা একটা মানে কোট সিস্টেম আর কি, টপস কিনেছি। আর আমার বোনের জন্য হচ্ছে এই যে এই শাড়িটা, শাড়িটা তেমন বোঝা যাচ্ছে না মোবাইলে, আসলে নর্মাল ফোন যেরকম মানে উঠে আর কি, তো সেরকম। তো এবার হচ্ছে আমরা রেডি হব, তো তার জন্য এদিকে আবার আমার ফোনেও চার্জ নেই, তো তার জন্য চার্জ লাগাবো এখন। তো এদিকে আবার আমাদের রুমে মানে চার্জার লাগানোর কিছু নাই, তো বাইরের দিকে আছে। আবার বাইরের দিকে থাকলেও সেটা দেখা গেছে যে মানে ভালো করে লাগে না আর কি, এটাই। তো ফাইনালি অনেক তাড়াহুড়ো করে আমরা বেরিয়ে পড়েছি, কারণ আমার বোনের তো শাড়ি পরতে হবে আর আমরা তো শাড়ি পরতে পারি না। তো একবার চেষ্টা করেছিলাম, তো তারপর আবার চলে গেছি যে পার্লারে, কারণ সুন্দর করে পরতে হবে, তো তার জন্য আমরা পার্লারে চলে আসি শাড়িটা মানে ভালো করে যাতে পরা হয়। কিন্তু এইদিকে আমরা সিলেট থেকে ঢাকা গেছি বলে যা করলো মানে কি বলবো, শাড়িটা কিন্তু ঠিক মতো পরিয়েই দিচ্ছিল না, মানে মনে হচ্ছিল যেন বিরক্ত হচ্ছে সেরকম। যাই হোক এসব বাদ, কারণ আমরা এত দৌড়ের উপরে ছিলাম যে মানে তাড়াতাড়ি রেডি হতে হচ্ছে আমাদের, কারণ খুবই লেট করে রেডি হয়েছিলাম। কিন্তু এই যে বললাম না শাড়ি পরতে মানে পারছিলাম না, মানে পরাতে পারছিলাম না, তার জন্য আরও লেট হয়ে গেছিলো। তো তাড়াতাড়ি এদিকে রেডি টেডি হয়ে আমরা বেরিয়ে পড়ব। এদিকে আমরা কিছু খাইওনি, সকালবেলা কিছু একটা খেয়েছিলাম আর কি। তো বাবা তাড়া দিচ্ছিলেন তাড়াতাড়ি যাওয়ার জন্য, না হলে অনেক দেরি হয়ে যাবে, কারণ অনেক জাম থাকে, এটা তো আমরা জানি ঢাকা শহরে। তো যেহেতু আমরা এখান থেকে সোজা বাসায় চলে যাব, এই মন্দিরে আর আসা হবে না, তো তার জন্য আমরা মন্দিরে এসে ভগবানকে প্রণাম করে আমরা চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টটা কিন্তু মানে আমরা যখনই ঢাকা যাই তখনই আমরা এই রেস্টুরেন্টটাতেই মানে খেতে আসি, আর এই মন্দিরেই আমরা উঠি আর কি। আমরা আসলে গেছিলাম ভাত খাওয়ার জন্য, কিন্তু যেখানে আমরা এসেছি সেখানে ভাত আজকে করেনি, মানে এখানে ভাত ছাড়া আর কি সব কিছুই করেছে। তো তার জন্যে আমরা আর অন্য কোনো রেস্টুরেন্টে যাইনি, সেখানেই আমরা একটু খেয়ে নিয়েছি। তো আজকে খেয়েছিলাম হচ্ছে ডাল সবজি যে একসাথে মিক্স পাওয়া যায় ওইটা। আর এটা যে কতটা মজার ছিল মানে কি বলবো, মানে এখন আমার মুখে লেগে আছে। আর খেয়েছিলাম একটা রুটি, দাঁড়াও রুটির সাইজটা দেখাই, এই যে দেখো। আর খুবই মজার এটা, মানে কি বলবো, মানে ঢাকায় মানে এটা খাওয়ার জন্য একদম পাগল আমরা, কারণ ঢাকা গেলেই আমাদের একবার না একবার এটা খেতেই হয়, কারণ এর স্বাদ কিন্তু কোথাও পাওয়া যায় না। আর এরা কিন্তু খুব ভালো করে বানায়ও, আর গরম গরম খেতে খুবই ভালো লাগছিল।
আর একটা শান্তি লাগছিল, কারণ অনেকক্ষণ ধরে আমরা কিছু খাইনি। তো আস্তে আস্তে খাওয়া দাওয়া করে আমরা ফাইনালি চলে এসেছি আমাদের মেইন জায়গায়, যার জন্য আমাদের ঢাকায় আসা। আর আজকের দিনটা কিন্তু খুবই খুবই স্পেশাল আমাদের জীবনে, কারণ সেই ছোটোবেলা থেকে গান শিখে মানে এত দূর আসা মানে খুবই কঠিন ছিল। তো যাই হোক, ওই সব বাদ দিই কথাগুলো। তো আজকে দেখতে থাকুন মানে আজকের দিনটি কেমন কাটছিল আমাদের, মানে খুবই স্মরণীয় দিন। আর বোনের এমন একটা দিন আসবে আসলে এটা আমরা কখনো কল্পনা করিনি। তো খুবই ভালো লাগছিল আর কি, কি আর বলবো, মানে এত জনের মধ্যে আপনারা অনেকেই জানেন, আবার অনেকে নাও জানতে পারেন যে সারা দেশ থেকে 10,000 গান সিলেক্ট হয়েছিল, মানে নিজের লেখা, সুর করা, আবার নিজে গাওয়া। তো সেখান থেকে হয় 100, তারপরে সেখান থেকে 50, তারপরে হয় হচ্ছে 20 জন। তো এই সেরা 20 জনকে নিয়ে আজকে প্রোগ্রাম ছিল, মানে গান রিলিজের উদ্বোধন ছিল। তো সেই উদ্বোধনে সবাইকে ডাকা হয়েছিল আর সুন্দর একটা অনুষ্ঠান করা হয়েছিল। এদিকে বোন আমার আমাদের কাছে মানে বারবার এসছিলেন, তো আমরা বলেছি না আমাদের এখানে না থাকতে, কারণ এখানে অনেকেই এসেছে, সবার সাথে অবশ্যই থাকা উচিত যারা যারা এসেছে। আর তার মাঝখানে মানে এই গানের জন্য এত বড় বড় শিল্পীদের, যাদের গান আমরা মানে ছোটোবেলা থেকে শুনে এসেছি, যাদের গান শিখে এসেছি, তাদের দেখতে পাওয়া বা সুরকার গীতিকার সবাইকে মানে কখনো আমরা সামনাসামনি দেখতে পারবো সেটাও আমরা কখনো ভাবিনি। তো যাই হোক, সবাই অবশ্যই আশীর্বাদ করবেন আমাদের জন্য, আমাদের বোনের জন্য, মা বাবার জন্য, সবার জন্য, যাতে এর ফলস্বরূপ কিছু একটা হয়। আরও অনেক দূর যেতে হবে, তো তার জন্য অবশ্যই আপনাদের সাহায্য প্রয়োজন, আপনাদের আশীর্বাদ প্রয়োজন। তো সেই একটা দিনকে খুবই সুন্দরভাবে স্মরণীয় করে রাখার জন্যই আমি এই ব্লগটা করে রেখেছি।
তুমি কিছুই বলো না কিন্তু অনেক কিছু বলছো। তুমি কিছুই বলো না কিন্তু অনেক কিছু বলছো। মৌন, একজন নীরবতা।
কোথাও কথা বলতে দিলে এরকম আগে দুই তিনটা পয়েন্ট লিখে রাখেন। বেশ কয়েকটা পয়েন্ট শাওন ভাই, বেলাল ভাই বলে।
স্বপ্নটা ছিল আল মাসুদ।
আব্দুল্লাহ মামুনকে দেখতে পাচ্ছি।
বাবা।
তো আমাদের ঢাকায় আসার মেইন উদ্দেশ্যটা খুবই সুন্দরভাবে পূরণ হয়েছে। আর আজকের দিনটি ঠিক এমনই ছিল। তো এবার আমরা সোজা বাসায় চলে যাব, যেহেতু আমাদের কালকে পরীক্ষা। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো এখন বাসায় যাচ্ছি, আর দেখা হচ্ছে পরের ব্লগে।